আজকের গল্প হেমেন্দ্রকুমার রায় রচিত জয়তু জয়ন্ত। গল্প পাঠে অরুময় চক্রবর্তী। গল্প জয়তু জয়ন্ত। গোয়েন্দা পুলিশের পদস্থ কর্মচারী সুন্দরবাবু হয়েছেন অত্যন্ত অপ্রসন্ন। স্নেহাস্পদ শশীদের এতটা অধঃপতন তিনি সহ্য করতে প্রস্তুত নন আদৌ। জয়ন্তকে তিনি যে সহোদরের মতোই ভালোবাসেন সে বিষয়ে সন্দেহ নাস্তি। অপরাধ বিদ্যা বিশারদ বলে বাজারে তার খ্যাতি প্রতিপত্তির সীমা নেই, অথচ সে নাকি তার এই দুর্লভ খ্যাতির মূলে কুঠারাঘাত করতে উদ্যত হয়েছে, অন্তত সুন্দরবাবুর মত হচ্ছে তাই। জয়ন্তের অপরাধ বিদ্যা ছেড়ে সে পড়েছে সম্মোহন বিদ্যার মোহে। সব কাজ ভুলে সে হিপনোটিজম বা সম্মোহন বিদ্যাকে আয়ত্তে আনতে নিযুক্ত হয়েছে এবং এখন সর্বদাই তার মুখে শোনা যায় ওই একই আলোচনা। এমনকি কোনো চিত্তাকর্ষক হত্যা বা ডাকাতি বা চুরির মামলার কথা শুনলেও সে একটুও আকৃষ্ট হতে চায় না। ফলে সুন্দরবাবু দস্তুর মতো অসুবিধায় পড়েছেন। জটিল মামলা হাতে পেলে জয়ন্তের সঙ্গে পরামর্শ না করলে তার পেটের ভাত হজম হতো না। কিন্তু আজকাল এ সম্পর্কীয় কোনো প্রশ্ন করলে সে নিরুত্তর হয়ে থাকে এবং বেশি পীড়াপিড়ি করলে উঠে যায় বিরক্ত মুখে। তার বন্ধু মানিককে ডেকে সুন্দরবাবু আহত স্বরে বললেন,
দেখলে ভাইয়া, জয়ন্তের আচরণটা দেখলে, মুখের ওপরে অপমান।
মানিক বলে, আরে মশাই, আপনি কি জয়ন্তকে চেনেন না? সে যখন জানিয়ে মাতে একেবারে তার মধ্যে তলিয়ে গিয়ে তল খুঁজতে যায়। সে এখন হিপনোটিজম সম্বন্ধে রাশি রাশি বই আনিয়ে পড়ছে। এ বিষয়ে যারা পণ্ডিত তাদের কাছে গিয়ে ধর্ণা দিচ্ছে, নিজেও যখন তখন হাতে নাতে পরীক্ষা চালাচ্ছে। সুতরাং এই সময়ে অন্য যা তা কথা নিয়ে অন্যমনস্ক হতে চাইবে কেন? সুন্দরবাবু তপ্ত কণ্ঠে বললেন,
যা তা কথা মানে? অপরাধ বিদ্যার চেয়ে সম্মোহন বিদ্যার মর্যাদা বেশি নাকি? কি যে বলো মানিক, ছি।
মানিক বলে, আপাতত জয়ন্ত তাই মনে করে বটে। হয়তো জয়ন্ত সম্মোহন বিদ্যাকে নিজে কোনো কাজে লাগাতে চায়।
নিজের কাজে লাগাতে চায়? জয়ন্তের কাজ তো অপরাধ নেই, বাজারে শখের গোয়েন্দা বলি তার যা কিছু খাতির। সম্মোহন বিদ্যা তার কোন কাজে লাগবে শুনি?
আমি জানি না, জয়ন্ত জানে, তাকেই জিজ্ঞাসা করুন না।
তাকে জিজ্ঞাসা করবো? জবাব না পেয়ে আবার অপদস্থ হব। আমার বয়ে গেছে, আমি এই চললুম।
বলেই টেবিলের ওপর থেকে টুপিটা তুলে নিয়ে রাগে গসগস করতে করতে সুন্দরবাবুর জুতো মশমশিয়ে সবেগে প্রস্থান। আর একদিন সন্ধ্যাকালে এসে দরজার কাছে দাঁড়িয়েই তিনি অসন্তুষ্ট নেত্রে দেখলেন ঘরের ভিতরে কে একটা লোক ইজি চেয়ারের ওপর রয়েছে অর্ধশয়ন অবস্থায় এবং তার সামনের টেবিলের ওপর ঝুঁকে পড়ে জয়ন্ত নিম্নস্বরে বলছে, ঘরের আলো কমিয়ে দিয়েছি, এইবারে আপনি চোখ বুজে ফেলুন, এখনই আপনার ঘুম আসবে।
ঘরের এক কোণ থেকে সুন্দরবাবুকে দেখতে পেয়েই মানিক সন্তর্পণে বাইরে এসে তাকে নিয়ে খানিক তফাতে গিয়ে বলল,
এখন আর জয়ন্তের সঙ্গে কথা কইবার চেষ্টা করবেন না। কেন?
যোগনিদ্রায় গোলযোগ হতে পারে।
ওরে বাবা, যোগনিদ্রা আবার কি চিজ?
হিপনোটিজমের আর এক বাংলা নাম হচ্ছে যোগনিদ্রা। যোগনিদ্রায় কৃত্রিম উপায়ে ঘুম পাড়াবার চেষ্টা হয়। ঘরের ভেতরে লোকটাকে যোগনিদ্রায় অভিভূত করা হচ্ছে। এরপরে লোকটি হবে জয়ন্তের হাতে কলের পুতুলের মতো।
জানি জানি, ওরকম ম্যাজিক ঢের দেখেছি। বলে এই ছেলে খেলা আরও কতদিন চলবে?
আমি জানি না, জয়ন্ত জানে। সেই এক খেয়ে বলি।
আমি জানি না, জয়ন্ত জানে।
সুন্দরবাবু এতটা ক্রোধাবিষ্ট হলেন যে তার মুখ দিয়ে আর বাক্য নিঃসরণ হল না। স্বল্পালোকিত ঘরের দিকে একটা বিষাক্ত দৃষ্টিবাণ ছুঁড়ে তিনি তৎক্ষণাৎ ভুঁড়ি দুলিয়ে গটগটিয়ে সে স্থান ত্যাগ করলেন। সম্মোহন বা যোগনিদ্রা নিয়ে তখনও জয়ন্তের পরীক্ষাকার্য চলছে একটানা। সেদিনও সকালে চা পান করবার সময় সে হিপনোটিজম সংক্রান্ত কি একখানা ইংরেজি পুস্তকের উপর চোখ বুলিয়ে যাচ্ছিল। এমন সময়ে ঘরের ভেতরে সুন্দরবাবুর আবির্ভাব। তিনি অভিমান করে জয়ন্তের সঙ্গে কথা কওয়া ছেড়েছেন বটে, কিন্তু ওখানকার জিভে জল আনা প্রভাতী চায়ের আসরটি ছাড়তে পারেননি। প্রতিদিন যথাসময়ে এসে পড়েন, প্রচুর তরল ও নিরেট পদার্থ উদর দেশে পাঠিয়ে দেন। মানিকের সঙ্গে খেতে খেতে বাক্য বিনিময় করেন এবং ডান হাতের কাজ ফুরিয়ে গেলেই দাঁড়িয়ে উঠে বলেন,
তাহলে আসি ভাই মানিক, আর বসবার সময় নেই, ডিউটি is ওই ডিউটি।
আজ যেন সুন্দরবাবুকে কেমন যেন চিন্তান্বিত বলে মনে হলো। তিনি মাত্র 2 পেয়ালা চা, 4খানা টোস্ট ও 4টে এগপোচ গলাধ্যকরণ করে উঠে পড়বার উপক্রম করলেন। বিস্মিত কণ্ঠে মানিক শুধালো, সে কি দাদা, এর মধ্যেই ব্যাপার কি?
Duty is duty.
এমন কি ডিউটি?
একটা মহা ধরিবাজ আসামির পাল্লায় পড়ে একেবারে জব্দ হয়ে আছে।
মামলাটা কিসের? জয়ন্তের দিকে চকিতে একটা চোরা কটাক্ষ নিক্ষেপ করে সুন্দরবাবু বললেন,
বাবরে, এই যোগনিদ্রার আশ্রমে ফৌজদারি মামলার কথা তুললে কি আর রক্ষা আছে? হাতে মাথা কাটা যেতে পারে যে।
সুন্দরবাবুকে অভাবিতভাবে চমকিত করে জয়ন্ত বই থেকে মুখ তুলে আচম্বিতে প্রশ্ন করল, আপনি কি মনে করেন ফৌজদারি মামলার সঙ্গে সম্মোহনের কোনো সম্পর্ক থাকতে পারে না?
কেবল আমি কেন, তুমিও কি তাই মনে করো না?
না না, 100 বার না।
তবে সম্মোহনের খাতিরে আমাদের তুমি বয়কট করছো কেন?
আমি পরীক্ষা করে দেখছি হিপনোটিজম বা সম্মোহন বিদ্যার সাহায্যে ক্রিমিনোলজি বা অপরাধবিদ্যা আরও খানিকটা অগ্রসর হতে পারে কিনা।
তা সম্ভব হলে পুলিশের কাজে লাগবে না।
কেন?
আদালতের আইন সম্মোহন বিদ্যাকে মানবে না।
জানি সুন্দরবাবু, জানি, তবু যে সম্মোহন বিদ্যাকে গোয়েন্দার কাজে খাটানো যায়, আমার হাতের এই বইখানা পড়লে আপনারও সে সন্দেহ থাকবে না। সুন্দরবাবু কৌতূহলী কণ্ঠে বললেন,
বটে বটে, তাই নাকি?
আগে হ্যাঁ, অস্ট্রিয়া ও হাঙ্গেরির অপরাধ বিশেষজ্ঞদের কৃপায় আমরা এ সম্পর্কে আরও নতুন নতুন তথ্য জানতে পেরেছি। ভিয়েনা শহরে ডক্টর ম্যাক্সমিলিয়ান ল্যাংসনার সম্মোহনবিদ্যার মহিমায় দেশ বিদেশের পুলিশকে নানাভাবে সাহায্য করেছেন।
লিওনার্ড হ্যারিসন নামে আমেরিকার আর এক বিখ্যাত গোয়েন্দা সম্মোহনকে নিজের কাজে লাগিয়ে আশ্চর্যরূপে উপকৃত হয়েছেন। এই কেতাবে তাঁদের কীর্তির কাহিনী লেখা আছে, পড়ে দেখবেন। সুন্দরবাবু মুখভঙ্গি করে বললেন,
ও আমার পোড়া কপাল, মামলার পর মামলার হামলা সামলাতে সামলাতে জীবন জর্জর হয়ে উঠল। কেতাব পড়বার ফুরসত কোথায় ভাই? ও সব তোমাদেরই শোভা পায়। কিন্তু কি বললে, হিপনোটিজম পুলিশেরও কাজে লাগে, কিন্তু আমার হাতের এই মামলাতে তোমার এই যোগনিদ্রা বোধহয় কিছু সুবিধা করে উঠতে পারবে না।
সংক্ষেপে মামলাটার কথা বলুন না, তাহলেই বুঝতে পারবো। এতদিন পরে জয়ন্ত তার উদাসীনতার খোলস ত্যাগ করল বলে সুন্দরবাবুর মুখে ফুটল খুশির হাসি। মামলার বিবরণ বলবার আগে তিনি খোশ মেজাজে একটা চুরুটে অগ্নিসংযোগ করলেন।
জয়ন্ত, খুব সংক্ষেপেই তোমাকে মামলার বিবরণ বলবো। যামিনীকান্ত চক্রবর্তী দেশ হচ্ছে পূর্ববঙ্গে, কিন্তু কলকাতা শহরে এসে কাপড়ের ব্যবসা বেঁধে তিনি রোজগার করেন বেশ দু পয়সা। এখানে বাসা বেঁধেছেন শ্যামবাজার অঞ্চলে। তার মেয়ের নাম হাসিনী, বয়স 17, পিতার একমাত্র সন্তান। রং, গড়ন আর মুখশ্রী সব দিক দিয়ে দেখবার মতো সুন্দরী, তাকালে লোকে আর চোখ ফেরাতে পারে না। হাসিনী কুমারী। অর্ধশিক্ষিত পিতার একমাত্র দুলালী কন্যা হাসিনী লেখাপড়া নামমাত্র জানলেও কেবলমাত্র চোখে দেখে এমন হাল ফ্যাশনের সাজগোজ করতে শিখেছিল যে অনায়াসী থেকে বিদুষী ও আপ টু ডেট শহরে মেয়ে বলে চালিয়ে দেওয়া চলত। সে উচ্চাঙ্গ সাহিত্যের আনন্দ আবিষ্কার করত সচিত্র চলচ্চিত্র পত্রিকাগুলোর মধ্যে এবং প্রায় নিত্যই সন্ধ্যার পর সাগ্রহে যাত্রা করত শহরের কোনো না কোনো থিয়েটার বা চলচ্চিত্রালয়ের দিকে। সিনেমা অভিনেত্রীদের জীবনের মধ্যেই লাভ করত সে যা কিছু অ্যাডভেঞ্চার ও রোমান্সের সন্ধান, এবং অদূর ভবিষ্যতে একদিন না একদিন সিনেমার পর্দার উপরে নিজেও দেখবে নিজেকে, এই ছিল তার একমাত্র উচ্চাকাঙ্ক্ষা।
জয়ন্ত বাধা দিয়ে বলল, সংক্ষেপে মুদ্রা ব্যাপারটা বলুন না দাদা, গৌরচন্দ্রিকাতেই এত বর্ণনা কেন?
তা একটু বর্ণনা দিতে হবে ওই কি ভায়া, এটা যে হাসিনী হরণ কাহিনী।
হরণের কারণ?
খুব স্পষ্ট, অর্থলোভ।
বটে। তা হরণ করলে কে?
নকুল বিশ্বাস। পুলিশ জানি তো অতি চতুর পুরাতন পাপী। একবার জাল নোট আরেকবার ভুয়ো চেক চালাতে গিয়ে ধরা পড়েছে, কিন্তু আইনের ফাঁকিতে জেল না খেটে বেঁচে গিয়েছে দুবারই। নচ্ছারটার উপরে অনেকদিন থেকে আমার বড় আক্রোশ, কিন্তু এবারেও সে হয়তো আমাদের কলা দেখাবে, কারণ তাকে গ্রেপ্তার করেও বোধহয় জেল খাটাতে পারবো না, আবার সে আমাদের ভোগা দেবে।
কেন?
নকুল যে হাসিনীকে নিয়ে পালিয়েছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কেবল হাসিনী নয়, সেই সঙ্গে অদৃশ্য হয়েছে হাসিনীর গায়ের 10,000 টাকার জড়োয়া গহনা আর তার বাপের নগদ 5,000 টাকা। পালাবার সময় দুজন সাক্ষী সচক্ষে তাদের দেখেছে, আরও সাক্ষী আছে, কিন্তু নকুড় বলে তারা হচ্ছে পুলিশের সাজানো তার সাক্ষী। ঘটনার দিন সে ছিল শ্রীরামপুরে তার মামার বাড়িতে, সেখানেও তদন্ত করতে যাওয়া হয়, কিন্তু যেমন ভাগ্নে তেমন মামা, মুটের এপিঠ আর ওপিঠ, সেও নকুলের কথায় সায় দেয়।
আর হাসিনি?
তার পাত্তা নেই, নকুল তাকে কোথায় গুম করে ফেলেছে কেউ তা বলতে পারে না। এখন আমার অবস্থাটা বুঝছো তো জয়ন্ত, নকুলকে আমি কেবল ছেড়ে দিতেই বাধ্য হব না, আমার দুর্নাম হবে যে মিথ্যা সাক্ষী সাজিয়ে আমি একজন নিরপরাধকে জেলে পাঠাতে চেয়েছি। এমন মামলায় তোমার সম্মোহন বিদ্যা আমার কোন কাজে লাগবে বলো? একে তো বিদ্যাটা আইনের ক্ষেত্রে ঘষা টাকার মতো অচল, তার উপর নকুলের মতো ধরিবাজ ব্যক্তিকে কেউ সম্মোহিত করতে পারবে বলে আমার বিশ্বাস নেই। কারণ আমি অভিজ্ঞ ব্যক্তির মুখে শুনেছি, দুর্বল যার ইচ্ছাশক্তি সেই সম্মোহিত হয় প্রবল ইচ্ছাশক্তির প্রভাবে। কিন্তু আমি জোর করে বলতে পারি নকুলের ইচ্ছাশক্তি আর কারুর চেয়ে দুর্বল নয়।
জয়ন্ত বলল, ওসব সেকেলে ধারণা ছেড়ে দিন দাদা, কারণ বহু পরীক্ষার পর আজকাল প্রমাণিত হয়েছে যে বুদ্ধি যার যতই প্রখর আর ইচ্ছাশক্তি যতই প্রবল, ততই বেশি তাড়াতাড়ি সে যোগনিদ্রার প্রভাবে নিজের সত্তা হারিয়ে ফেলে। কিন্তু ও কথা যাক, এখন আমার প্রশ্ন হচ্ছে, আজ সন্ধ্যার পর অর্থাৎ রাত 10টার সময় শ্রীমান নকুলকে খুব ভালো করে খাইয়ে দাইয়ে পূর্ণ দরে একবার আমার সামনে নিয়ে আসতে পারবেন কি? সুন্দরবাবু চমৎকৃতভাবে বললেন,
এ আবার তোমার কি খেয়াল?
খেয়াল নয়, বলুন না পারবেন কি না?
কেন পারবো না, আলবাত পারবো।
বেশ, ওই কথাই রইল। আমি একলা থাকবো আমার পাঠাগারে, নকুলকেও একলা ভেতরে পাঠিয়ে দেবেন, কিন্তু তার হাতে যেন হাত কড়া না থাকে।
বারে, যদি চম্পট দেয়?
নিশ্চয়ই সে এত বোকা নয় যে পালিয়ে গিয়ে নিজেই নিজেকে অপরাধী বলে প্রমাণিত করবে। তাছাড়া বাইরে দরজার পাশেই মানিকের সঙ্গে স্বয়ং আপনি ওত পেতে থাকবেন, সে পালাবে কেমন করে?
কিন্তু কোন ওজরে তাকে এখানে নিয়ে আসবো?
তাকে বলবেন সরকার তার পক্ষ সমর্থনের জন্য আমাকে উকিল নিযুক্ত করেছেন। জানেন তো, ছাত্র জীবনে আমি ওকালতিটাও পাশ করে রেখেছিলাম। সুন্দরবাবু প্রায় হতভম্বের মতো বললেন,
তোমার উদ্দেশ্য আমি কিছু বুঝতে পারছি না।
আপাতত কিছুই বোঝবার নেই, কিন্তু মনে রাখবেন, মাছ মাংস ডিম আর ভালো ভালো মিষ্টান্নে নকুলচন্দ্রের উদরগহ্বর একেবারে কানায় কানায় ভরপুর করে ফেলতে হবে। সে যদি চায় 2-3 পেগ পর্যন্ত হুইস্কি কি ব্র্যান্ডি দিতেও নারাজ হবেন না। ঠিক রাত 10টার সময় আমার পাঠাগারে পান ভোজনে পরিতৃপ্ত নকুলচন্দ্রকে আমি দর্শন করতে চাই। কাঁটায় কাঁটায় রাত 10টার সময় নকুল প্রবেশ করল জয়ন্তের পাঠাগারের মধ্যে। একের নম্বরের উন্মার্গগামী উড়ুক্কু বখাটে মার্কা চেহারা, যদিও তার মুখশ্রী ও দেহের রং গড়ন মন্দ নয়। চোখের তলায় গাঢ় কালিমা জমাট হয়ে যেন তার উচ্ছৃঙ্খল জীবনের পরিচয় দিতে চায়। দৃষ্টি কঠিন, কুটিল ও চাতুর্যপূর্ণ। বয়স 35-এর বেশি নয়। সন্দিগ্ধ নজরে সে ঘরের চারদিকটা একবার ভালো করে দেখে নিলে। দূরের টেবিলের উপর একটা আবরণে ঢাকা অল্প শক্তি বিজলি বাতির ম্লান আলোতে অস্পষ্ট দেখা যায়। সারা দেওয়ালে রয়েছে সারি সারি বই ভরা আলমারি, পাওয়া যায় ধূপের স্নিগ্ধ সুগন্ধ। সেই সঙ্গে যোগ দিয়ে বাতাসকে ভারাক্রান্ত করে তুলছে ফুলদানিতে রক্ষিত গুচ্ছ গুচ্ছ সুরভিযুক্ত রজনীগন্ধা।
সেই শান্ত পরিবেশকে সঙ্গীতপূর্ণ করে তুলে এক কোণে চেয়ারে বসে একটি লোক নিজের মনে অঙ্গুলি চালনা করছে সেতারের তারে এবং ছন্দে ছন্দে ধ্বনিত হয়ে উঠছে কোন ঝিমিয়ে পড়া নিদ্রালু রাগিনীর রিনি রিনি। চারদিকে বিলিয়ে দিচ্ছে যেন একটা রহস্যময় অলস নিদুটি মন্ত্র। সেতারে ঘুম পাড়ানি সুর থামিয়ে জয়ন্ত বলল, আসুন বসুন। বিদ্রোহপূর্ণ উদ্ধত স্বরে নকুল বললে, আমাকে কেন এখানে আনা হয়েছে? জয়ন্ত স্থির নেত্রে তার পানে তাকিয়ে বলল, কেন, আপনি কি শোনেননি? সরকার আপনাকে সাহায্য করতে চান। সাহায্যের প্রয়োজন নেই, আমার নিজের উকিল আছে। তাই নাকি? তাই আমি জানতাম না। বেশ বেশ, কিন্তু এলেনি যখন একটু বিশ্রাম করে যান। জয়ন্ত সামনের ইজি চেয়ারের দিকে অঙ্গুলি নির্দেশ করল। নকুল বসে পড়ল যেন নিজের ইচ্ছার বিরুদ্ধেই। অনুভব করল জয়ন্তের দৃষ্টি তখনও তার উপরে স্থির হয়ে আছে। সে দৃষ্টি যেন মর্মভেদী, অত্যন্ত অস্বস্তিকর। কিছুক্ষণে স্তব্ধতা। সেতারের রাগিনী বোবা হয়েছে বটে, কিন্তু জয়ন্তের আঙুল তারে তারে তুলতে লাগল ক্রিং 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 ক্রিং। সে ধ্বনি আর থামল না, বাক্যালাপের ভেতরেও সমান জেগে রইল। জয়ন্ত খুব মৃদু স্বরে শুধাল, আপনার মুখ এমন শ্রান্ত কেন? নীরব হাসি হেসে নকুল বলল,
মুরগিকে জবাই করবার আগে ভালো করে খাইয়ে দাইয়ে মোটা করে তোলা হয়। হয়তো সেই উদ্দেশ্যেই পুলিশ আজ আমার জন্য রাজভোগের ব্যবস্থা করেছিল। এমন দমসম করে খাওয়া হয়েছে যে এখন কেবল ঘুমোতে পারলেই বাঁচি। কিন্তু পুলিশ আমাকে ঘুমোতে দিল না, একরকম জোর করেই এখানে টেনে আনলো। এ বোধহয় যন্ত্রণা দেবার নতুন পদ্ধতি।
ক্রিং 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 ক্রিং। সেতারের ধ্বনি জেগে রইল, জেগে রইলই। সেই ক্রিং ক্রিং ধ্বনি আগেকার নিদ্রালু রাগিনীরই কোনো না কোনো পর্দা ধরে বেজে উঠছে। জয়ন্ত বলল, না না, যন্ত্রণা পাবেন কেন, আপনি অনায়াসেই ঘুমিয়ে পড়তে পারেন।
মাথার উপরে পুলিশের ডান্ডা নিয়ে, আর এই অস্থানে, এই আনকো জায়গায়?
ওসব কথা ভুলে যান, ঘুম পেয়েছে ঘুমিয়ে পড়ুন, কেউ আপনাকে বিরক্ত করতে আসবে না, ঘুমিয়ে পড়ুন। ক্রিং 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 ক্রিং। অবাক হয়ে নকুল ভাবতে লাগলো সবই যেন অস্বাভাবিক। লোকটার মতলব কি? ও অমন করে এক দৃষ্টিতে আমার পানে তাকিয়ে কেন? এ ঘটনার সবখানেই থমথম করছে, কেমন যেন ঘুম ঘুম ভাব। ওই আলো আঁধারি, ওই ফুল আর ধূপের গন্ধ, সেতারের ওই ক্রিং ক্রিং সবই যেন ঘুমকে ডেকে আনে। লোকটাও চুপি চুপি খালি খালি বলে কেন, ঘুমিয়ে পড়ুন, ঘুমিয়ে পড়ুন, ঘুমিয়ে পড়ুন। না, ওর অপলক চোখের দিকে আর তাকানো যায় না। ওই লোলুপ চোখ দুটো যেন আমারই চোখের ভেতর দিয়ে আমার মনের গহনে অনধিকার প্রবেশ করতে চায়। না না, প্রবেশ করতে চায় কি? ওই দীপ্ত দৃষ্টির খানিকটা অংশ যেন এর মধ্যেই সার্চ লাইটের মতো বুকের ভেতরে ঢুকে পড়ে আমার মনের গুমটি ঘরে উঁকি ঝুঁকি মারবার চেষ্টা করছে।
যেন যাকে লুকিয়ে রেখেছি পাহারা এড়িয়ে তাকে খুঁজে বার করবে বলে। না না, ওই সর্বনেশে সর্বগ্রাসী দৃষ্টির দিকে তার তাকানো উচিত নয়, উচিত নয়। নকুল নিমীলিত করে ফেলল নিজের দৃষ্টি। ক্রিং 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 ক্রিং, এই যেন ঘুম পাড়ানিয়া ঘুমন্ত রাত্রির স্বপ্ন সঙ্গীত। জয়ন্ত দূর থেকেই যেন নকুলের কানে কানে বলল, ঘুমিয়ে পড়ুন, ঘুমিয়ে পড়ুন, ঘুমিয়ে পড়ুন। নকুলের মাথাটা হঠাৎ একদিকে কাত হয়ে এলিয়ে পড়ল, দুই বাহু শিথিল হয়ে ঝুলে পড়ল দেহের দুই পার্শ্বে। এই তো যোগ নিদ্রা। জয়ন্ত একটা দীর্ঘশ্বাস ফেলে সোজা হয়ে উঠে বসে আস্তে আস্তে হাততালি দিলে এবং সুন্দরবাবুর সঙ্গে মানিক ঘরের ভেতরে প্রবেশ করল। নকুলের মুদ্রিত চোখ দুটো আবার খুলে গেল। সুন্দরবাবু হতাশভাবে বললেন,
ও জয়ন্ত, নকুলকে তাহলে ঘুম পাড়াতে পারলে না?
জয়ন্ত বলল, এ হচ্ছে জাগ্রত সুষুপ্তি, একেই বলে যোগনিদ্রা। ও চোখ খুলে তাকিয়ে আছে বটে, কিন্তু কিছুই দেখতে পাচ্ছে না। ওর কাছে লুপ্ত এখন বাইরের জগৎ। মানিক বলল, অতঃপর? অতঃপর নকুল আমার প্রশ্নের সঠিক উত্তর দেবে। নকুল, নকুল, শুনছ? প্রায় শোনা যায় কিনা যায় এমনি মৃদুস্বরে নকুল বললে, হ্যাঁ। তুমি কি এখন ঘুমিয়ে পড়েছ? হ্যাঁ। তুমি হাসিনীকে চেনো? চিনি। সে এখন কোথায়? শহরতলির পঞ্চানন দাস লেনে। বাড়ির নম্বর 23। সেখানে তাকে নিয়ে গেল কে? আমি। ব্যাপারটা বুঝতে পারছি না, সব ভালো করে খুলে বলো। তখন নকুল তেমনি প্রায় অস্ফুট স্বরে যেসব কথা প্রকাশ করল সংক্ষেপে তা হচ্ছে এই। প্রথমে সিনেমা গৃহে নকুলের সঙ্গে হাসিনীর পরিচয় হয়, তারপর বিভিন্ন ছবিঘরে তাদের পরিচয় ঘনিষ্ঠ হয়ে ওঠে ধীরে ধীরে। হাসিনীর মুখেই প্রকাশ পায় তার জীবনের প্রধান উচ্চাকাঙ্ক্ষা, সে ছবির পর্দায় আত্মপ্রকাশ করবার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। নকুল তার সেই দুর্বলতার সুযোগ গ্রহণ করতে ইতস্তত করেনি। হাসিনীকে জানায় এক প্রখ্যাত স্টুডিওর মালিক ও বহু বিখ্যাত চিত্র পরিচালক তার বিশেষ বন্ধু। সে অনুরোধ করলে তারা তাকে হিরোইনের ভূমিকা দিতে আপত্তি করবেন না। হাসিনী তাই শুনেই আগ্রহে উন্মুখ হয়ে ওঠে। নকুল বলে তার বাবা নিশ্চয়ই এই ব্যাপারে মত দেবেন না। হাসিনী বলে চিত্রনটী হওয়ার জন্য তার বাবার অমতেই সে বাড়ি থেকে পালিয়ে যেতে চায়। তারপর একবার ছবির পর্দায় দেখা দিলেই তার বাবা তাকে ক্ষমা করতে বাধ্য হবেন, কারণ তার বাবা তাকে অত্যন্ত ভালোবাসেন, আর সে ছাড়া তার বাবার আর কোনো সন্তান নেই। নকুল বলে ছবিওয়ালারা তাকে গ্রহণ করতে রাজি হলেও তাকে নিয়ে ছবি তুলতে সময় লাগবে কয়েক মাস। বাবাকে লুকিয়ে পালালে সেই কয়েক মাসের খরচ চালাবার জন্য যে অর্থের প্রয়োজন নকুলের তা দেবার ক্ষমতা নেই। হাসিনী বলে নিজের খরচ নিজেই চালাবার ব্যবস্থা না করে সে বাড়ি ছেড়ে পালাবে না।
তারপর এক নির্দিষ্ট দিনে সে বাড়ি থেকে পালিয়ে নকুলের সঙ্গে প্রথমে তারই বন্ধু শ্রীনাথ সেনের বউবাজারের হোটেলে গিয়ে ওঠে। দিন কয়েক যায়, তারপর ছবির স্টুডিওয় যাওয়ার জন্য হাসিনী বিশেষ অধীর হয়ে উঠলে নকুল নিজের আসল মনের কথা প্রকাশ করে বলে সে তাকে আগে বিবাহ করবে, তারপর স্টুডিওয় নিয়ে যাবে। সেই কথা শুনে হাসিনী গোলমাল শুরু করে দেয়। ইতিমধ্যে তাদের নিয়ে পুলিশের জোর তদন্ত আরম্ভ হয়। নকুল ভয় পেয়ে হাসিনীকে স্থানান্তরিত করে শ্রীনাথের শহরতলির বসত বাড়িতে নিয়ে যায়। এখন সেইখানেই সে বন্দিনী হয়ে আছে। জয়ন্ত শুধাল, হাসিনীর 10,000 টাকার গহনার নগদ 5,000 টাকার খবর কি? নকুল বলল, আমি সেসব আমার কাছে গচ্ছিত রাখতে চেয়েছিলাম, কিন্তু হাসিনী কিছুতেই কিছু হাতছাড়া করতে রাজি হয়নি। তুমি কি ভেবেছিলে হাসিনী তোমাকে পছন্দ করে? হ্যাঁ, ভেবেছিলাম সে সাধারণ চরিত্রের মেয়ে, আমাকে বিবাহ করতে আপত্তি করবে না, আর আমিও সহজেই তার পিতার সম্পত্তির উত্তরাধিকারী হব। তারপর বুঝলাম সে ভয়ানক মেয়ে। তার কাছে বিবাহের কথা তুলতেই সে অগ্নিমূর্তি হয়ে উঠল, আমাকে আর কাছে ঘেঁষতেই দিলে না। নকুল মৌন হবার পর জয়ন্ত মুখ ফিরিয়ে বলল, সুন্দরবাবু সব শুনলেন? সুন্দরবাবু বললেন,
আশ্চর্য।
জয়ন্ত বলল, কেমন করে যোগনিদ্রার সঙ্গে অপরাধবিদ্যার সম্পর্ক স্থাপন করা যায় বুঝলেন তো? এখন 23 নম্বর পঞ্চানন দাস লেনে গিয়ে হাসিনী দেবীকে উদ্ধার করলেই আপনি বাজিমাত করতে পারবেন। তাহলে আদালতে আর যোগনিদ্রার নাম উল্লেখ করতে হবে না, কারণ বন্দিনীর মুখেই জাহির হবে নকুলের শয়তানির কাহিনী। জেগে উঠবার পর যোগনিদ্রার কোনো কথাই নকুলেশ্বরেরও আর মনে পড়বে না। মানিক বললে, সব শুনে হাসিনী দেবীর ওপর আমার শ্রদ্ধা হচ্ছে। সুন্দরবাবুর বর্ণনায় আমরা হাসিনী দেবীর এক পেশে ছবি দেখেছি, তার পূর্ণাঙ্গ নারীত্বের কোনো পরিচয় পাইনি। জয়ন্ত বলল, সিনেমার মোহ হাসিনী দেবীর আসল চরিত্রকে এতটুকু আচ্ছন্ন করতে পারেনি। বাস্তবের এক আঘাতে তার সমস্ত মোহ ছুটে গিয়েছে। সচরাচর এটা দেখা যায় না। সুন্দরবাবু বললেন,
আমারও মান রক্ষা হলো, নকুলদেরও বাড়াবাতে ছাই পড়ল। হাসিনী দেবীকে বিবাহ করে সে আর ধনী শ্বশুরের সম্পত্তির উত্তরাধিকারী হতে পারল না।
জয়ন্ত বলল, আমি তাহলে এখন নকুলের ঘুম ভাঙাই, আপনিও আবার হাত করা বার করুন। জয়ন্তের কথা মিলে গেল অক্ষরে অক্ষরে। পুলিশ যথাসময়ে গিয়ে ঘেরাও করে ফেললে শ্রীনাথের শহরতলির বসত বাড়ি। শ্রীনাথ পলাতক। দূর থেকেই সে পুলিশের গাড়ি আবিষ্কার করে ফেলেছিল এবং সিপাহীরা আসছে যে তারই বাড়ির দিকে, এটুকু বুঝতেও তার বিলম্ব হয়নি। হাসিনী বাইরে এসে দাঁড়ালো বেশ সপ্রতিভ মুখেই। সুন্দরবাবু শুধলেন,
এখন কি করবে? বাড়ি যাবে না সিনেমা অভিনেত্রী হবে?
হাসিনীর দুই চক্ষু বিদ্যুৎ কণিকার মতো জ্বলে উঠেই নিভে গেল। শান্ত কণ্ঠে বললে, বাড়ি যাব, ভুল বুঝে এইসব করেছি, উপায় নেই।
বাবার কাছে যেতে ভয় পাবে না?
বাবা বকবেন বটে, কিন্তু তিনি আমাকে ভালোবাসেন, তার পায়ে ধরে ক্ষমা চাইব, তিনি আমাকে পায়ে ঠেলতে পারবেন না। সন্ধ্যার সময় জয়ন্তের কাছে গিয়ে দুই বাহু শূন্যে আন্দোলন করে সুন্দরবাবু বললেন,
জয়তু জয়ন্ত, ধন্য তোমার যোগনিদ্রা।
মানিক বললে, আমেন, অর্থাৎ তথাস্তু।
শুনলেন হেমেন্দ্র কুমার রায়ের গল্প জয়তু জয়ন্ত। এমনি নানা রকমের নানা স্বাদের নানা লেখকের গল্প শোনার জন্য অনুগ্রহ করে আমাদের এই গল্পে নাটকে অল্প সময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মতামত জানান কমেন্ট বক্সের মাধ্যমে।